আমার খবর।
রামপুরহাট মহকুমা শাসক দপ্তরের ডেপুটি ম্যাজিস্ট্রেটের সই ও সিল জাল করে এপিডেভিট, সেই নথি দিয়ে পাসপোর্টের জন্য আবেদন, আর তাতেই ধরা পড়ল সই ও সিল দুই জাল। স্বাভাবিকভাবেই ধরা পড়লেন এই কাজের সঙ্গে যুক্ত দুজন স্বঘোষিত দলিল লেখক। এই জালিয়াতির অপরাধে দুজনকেই পুলিশের হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। রেজিস্ট্রি অফিসের দলিল লেখক সংগঠনের সভাপতি কাদের আলী এ বিষয়ে জানিয়েছেন, অভিযুক্ত দুই ব্যক্তি নিজেদের ল ক্লার্ক বলে পরিচয় দিলেও তাদের কোনো বৈধ কাগজ নেই। পাসপোর্ট করার জন্য কোনো ব্যক্তিকে এফিডেভিটের মাধ্যমে স্বস্বীকারোক্তি দিতে হয় যে ওই ব্যক্তির নামে কোনো পুলিশি কেস নেই। এই ব্যক্তি এফিডেভিট করার জন্যই আবেদন করতে মারগ্রামের চাঁদপাড়ার বাসিন্দা বিকাশ চন্দ্র মণ্ডল ওরফে রবি মণ্ডলের কাছে যান। রবি মণ্ডল জানায়, ওই এফিডেভিট মারগ্রামেরই বাসিন্দা সেন্টু শেখকে দিয়ে করানো হয়েছে। এরপরই আইনজীবী উৎপল মুখোপাধ্যায়ের মারফত খবরটি জানতে পেরে দুই প্রতারকের বিরুদ্ধে বৃহস্পতিবার এফআইআর করেন রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পাণ্ডে। শুক্রবার রামপুরহাট থানার পুলিশ অভিযুক্ত ওই দুই প্রতারককে রামপুরহাট মহকুমা আদালতে তুললে ছদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক।
ওই দুটো বলছি কেন করেছিলেন?
আমরা করিনি, কেন করেছিলেন?
সই সিল জাল করে।
করিনি তো।
তাহলে কেন গ্রেপ্তার করা হলো?
এখন ফেসে গেলাম, কিছু করার নাই, নিজে থেকে ফেসে গেছি, কিছুই করিনি।
ঘটনা যেটা হচ্ছে যে গত দশ পাঁচ দু হাজার চব্বিশ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্ট রামপুরহাট এখান থেকে একটা এফিডেভিট সোয়ার করেছিল কোনো এক ব্যক্তি। তো সোয়ার করার পর তারপর পরবর্তীকালে আমাদের রামপুরহাট বার অ্যাসোসিয়েশন যিনি সেক্রেটারি উনি লার্নেড এসডিও সাহেবকে একটা অ্যাপ্লিকেশন দেন যে এফিডেভিটের উনি জাস্ট কনফিউশন ছিল যে এফিডেভিটটা প্রপার হয়েছিল কিনা। তো তারপর এসডিও সাহেব অন ভেরিফিকেশন জানতে পারে যে যে ডেটে এফিডেভিটটা সোয়ার করার কথা বলা আছে অ্যাকচুয়ালি সেই ডেটে এসডিও অফিসে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেবরা কেউ ছিলেন না, ইলেকশন ডিউটিতে ব্যস্ত ছিলেন এবং এফিডেভিটের কাজ সম্পূর্ণভাবে বন্ধ ছিল। তো তার পরিপ্রেক্ষিতে এনকোয়ারি করে এটা দেখা যায় যে ওই এফিডেভিটে যেটা সিল এবং সই যে ম্যাজিস্ট্রেট সাহেবের ইউজ করা হয়েছিল সেটা অ্যাকচুয়াল নয়। তারপরে এসডিও সাহেব নিজে রামপুরহাট থানায় ইনফরমেশন লজ করে। তো সেই ইনফরমেশনের ভিত্তিতে ইনিশিয়াল পয়েন্ট অফ সাসপিশন দুজনার দিকে যায়, যাদের প্রাইমারি ইনভলভমেন্ট পাওয়া গেছে। তারা হলো বিকাশ চন্দ্র মণ্ডল অ্যালিয়াস হচ্ছে রবি, আর হচ্ছে সেন্টু শেখ, যাদের বাড়ি হচ্ছে মারগ্রাম থানার অন্তর্গত। তো তারপর ওদেরকে পুলিশ আজকে অ্যারেস্ট করে সাত দিনের পুলিশ রিমান্ডের একটা প্রেয়ার ছিল। তো যে কারণে পুলিশ রিমান্ডের প্রেয়ারটা ছিল যে তারা যে স্ট্যাম্প বা যে সমস্ত ইনস্ট্রুমেন্ট ইউজ করেছিল এই কাজটা করার জন্য, এবং আরও যদি কোনো ব্যক্তির ইনভলভমেন্ট উঠে আসে সেগুলো প্রাইমা ফেসায় দেখার জন্য পুলিশ রিমান্ডে প্রেয়ার ছিল, ছ দিন পুলিশ রিমান্ড অ্যালাউ হয়েছে মাননীয় এসিজেএম কোর্ট সমস্ত কিছু বিবেচনা করে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।